এক বছর যাবৎ খুব দক্ষতার সঙ্গে এবং সমাজের যেটা চতুর্থ স্তম্ভের কাজ হয় সেটা তারা নিষ্ঠার সঙ্গে পালন করছে এবং আমরা প্রতিনিয়ত তাদের চ্যানেল দেখি এবং আমি অ্যাপ্রিসিয়েট করি যুব তরুণ যারা এটা পরিচালনা করছে এবং বিশেষ করে তাদের একটা ওয়েবসাইটও লঞ্চ হবে reputed tripura.com। তো আমি তার সাফল্যতা কামনা করি এবং এখন তো ওয়েব যুগ, তো এটা খুবই সময় উপযোগী। আমি ধন্যবাদ জ্ঞাপন করব তাদের এই সিদ্ধান্ত তারা নিয়েছে এবং তারা যেন সফল হয় এবং সকলে মিলে যেন তা এই যখন লঞ্চ হবে এই আমাদের এই ওয়েবসাইট, সকলে মিলে যেন তাদের সাপোর্ট করে, আমি আবেদন রাখবো আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরা রাজ্যের যারা শ্রোতারা আছেন বা দর্শকরা যারা আছেন রেপুটেড টিভির, সকলে মিলে তাদের সহযোগিতা করবেন, তারা যেন আরও আরও বেশি এগিয়ে যেতে পারে এবং আরও বেশি তৃণমূল স্তরের খবর আপনাদের কাছে নিমিষের মধ্যে নিয়ে আসতে পারে। ধন্যবাদ।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আর বাড়তি পেট্রোলের দামের চিন্তা নেই, এবার বাজারে এসে গেছে বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নতুন ডিজাইনের আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটি। এবারে ভারতের নাম্বার 1 ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবেন অকায়া ইলেকট্রিক ভেহিকেলের authorised main dealer Messrs Tanvi Motors. এখানে আপনারা পাবেন নাম্বার 1 এলএফপি ব্যাটারি যুক্ত ইলেকট্রিক স্কুটি। রয়েছে 80,000 থেকে 1.5 লক্ষ পর্যন্ত রেঞ্জের স্কুটি। আছে 25 কিলোমিটার স্পিড থেকে শুরু করে 70 কিলোমিটার প্রতি ঘন্টায় স্পিড যুক্ত স্কুটি। প্রতি কিলোমিটার খরচ পড়বে মাত্র 10 থেকে 15 পয়সা। হাই স্পিড স্কুটিতে থাকছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাবসিডি, থাকছে স্পেয়ার পার্টস এবং সার্ভিসিং এর সুবিধা। স্লো স্পিড স্কুটিতে লাগবে না কোনো লাইসেন্স, রেজিস্ট্রেশন। কম সুদে ব্যাংক লোন এবং ফিনান্সের ব্যবস্থা রয়েছে। স্কুটিতে anti theft alarm, reverse mode, back গিয়ারের সুবিধা রয়েছে। ব্যাটারি, চার্জার, কন্ট্রোলার ইত্যাদিতে রয়েছে 3 বছরের warranty. Pollution and noise free vehicle. প্রতি চার্জে আপনার স্কুটি দেবে 60 কিলোমিটার থেকে 160 কিলোমিটার মাইলেজ। এছাড়াও এখানে সমস্ত ধরনের বাইক এবং গাড়ির ইন্স্যুরেন্স করার সুযোগ থাকছে। তাই আজই আমাদের সাব ডিলার এবং ইলেকট্রিক স্কুটি কিনতে চলে আসুন main authorised dealer of Okaya electric vehicle, Messrs Tanvi Motors, Rautkhala, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9774081358 অথবা 8837207897।